দাঙ্গা করে এনআইএ ঢুকিয়ে দিয়ে ভোট করাতে চাইছে, অভিষেকের কপ্টারে তল্লাশি নিয়ে সরব মমতা। নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। কোচবিহারে নির্বাচনী সভা থেকে ফের বিজেপির বিরুদ্ধে সুর চড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চপারে আয়কর তল্লাশি নিয়ে সরব হয়েছেন তিনি। কেন অভিষেকের কপ্টারে আয়কর হানা হলো তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন মমতা। পুরোটাই যে বিজেপির কথা মতো কাজ করছে কমিশন সেটা স্পষ্ট হয়ে গেছে। কপ্টারে করে কি সোনা নিয়ে যাওয়া হচ্ছিল? প্রচারে যাচ্ছিলেন অভিষেক, কেন তল্লাশি চালানো হলো? সরাসরি এজেন্সিকে নিশানা করে মমতা বলেছেন, ওরা চায় দাঙ্গা করিয়ে এনআইএ ঢুকিয়ে ভোট করাতে, সেই পরিকল্পনায় রয়েছে BJP. সরাসরি এমনই অভিযোগ করেছেন মমতা, প্লেনে করে সোনা BJP নিয়ে আসে। প্রসঙ্গত উল্লেখ্য, গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চপারে আচমকাই হানা দেয় আয়কর দপ্তরের আধিকারিকরা। বিনা কারণে আয়কর হানা নিয়ে রীতিমতো কমিশনে নালিশ জানিয়েছে Trinamul Congress. আজ মেদিনীপুরে প্রচারে যাওয়ার কথা ছিল অভিষেকের। কমিশনের প্রতিনিধিরা বেহালা ফ্লাইং ক্লাবে গিয়ে তথ্য জানতে চান, তারপরে তারা বেহালা থানায় নিয়ে যান। এদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চপারে আয়কর তল্লাশি নিয়ে সরব হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, চ্যালেঞ্জ করে বলছি, বাংলা চোর নয়, শ্বেতপত্র প্রকাশ করে দেখাক BJP. রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তিনি। বাংলা চোর নয়, বাংলা ডাকাত নয়, বাংলা দাঙ্গা করার জায়গা নয়, BJP মিথ্যেবাদী দল বলে নিশানা করেছেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন, পনেরো লক্ষ টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, একটা টাকাও দেয়নি কাউকে। উল্টো মোদীকে নিশানা করে বিজেপিকে ডাকাতের পার্টি বলে কটাক্ষ করেছেন মমতা। নির্বাচন কমিশনের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ তুলে সরব হয়েছেন তিনি। তিনি অভিযোগ করেছেন, বিজেপির সঙ্গে কথা বলে ভোট ঠিক করে কমিশন, গরমে ভোট ঠিক করে BJP. এজেন্সিদেরও এক হাত নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভূপতিনগর কাণ্ডের প্রসঙ্গ টেনে মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন, দাঙ্গা করিয়ে এনআইএ ঢুকিয়ে ভোট করানোর ছক করছে BJP, ভোট এলেই অশান্তি পাকানোর চেষ্টা করে ওরা। এদিন নিশীথ প্রামাণিককেও নাম না করে নিশানা করেছেন মমতা। তিনি সরাসরি বলেছেন, গুন্ডা মাফিয়াদের প্রার্থী করেছে, গুন্ডা নিয়ে ঘুরছে তারা, ধরে ধরে গ্রেপ্তার করা হবে বলে হুঁশিয়ারি দিচ্ছেন মোদী। গোটা দেশকে জেলখানা বানিয়ে ফেলেছে তারা। এক কথায় পরিকল্পনা করে এজেন্সি ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।
আজকে আমার সাথে আমার সাথী উদয়ন গুহ, অরূপ বিশ্বাস, আমাদের দীর্ঘদিনের পুরনো সম্মানীয় শ্রী গিরীন্দ্রনাথ বর্মন, আমাদের সাথে জগদীশচন্দ্র বার্মা বাসনিয়া, যিনি আমাদের নিপাট ভদ্রলোক প্রার্থী কুচবিহারে, যিনি জিতবেন আপনাদের আশীর্বাদে, শুভেচ্ছায়, দোয়ায়। রবি আমার চিরকালের পরিচিত, চিরকাল রবি জলিল, এরা সকলে আমার সাথে কাজ করেছে, পার্থ, সকলেই। বংশীবদন বর্মা, ওদিকে আমার বিনয়, বিনয়কেও আমি চিরকাল চিনি, বিনয় কৃষ্ণ বর্মন, পরেশ অধিকারী, অনেক সুমিত, অনেক ইম্পর্টেন্ট লিডার, সুমিতা বর্মন, নিরঞ্জন আমার পুরনো দিনের সহকর্মী, বংশীবদন বর্মন, অধীর রায় সহ আরও অনেকে মঞ্চে উপবিষ্ট আছেন। সবার নাম বলতে গেলে হয়তো আমার সময় চলে যাবে, তাই আমি সবার নাম করে বলবো। এখানে খোকন মিয়াও আছে, আমিনা আহমেদও আছে, চন্দনা ভৌমিকও আছে, রাকেশ চৌধুরীও আছে, সঙ্গীতাও আছে, মাধবীও আছে, সকলেই আছে। হয়তো একটা দুটো নাম আমি না বলতে পারার জন্য আমি সবাইকে বলছি, এখানে আগত সকলকেই আমি অ্যাড্রেস করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আপনারা জানেন আমার রাজনৈতিক জীবনে আমি অনেক প্রোগ্রাম কোচবিহারের মাটিতে করেছি। আপনাদের মনে আছে নার্স বর্ণালী দত্তের কথা, কোচবিহারের ঘটনা? রবিরা তখন আমায় নিয়ে এসেছিল। হিপিকে আমি ধন্যবাদ দেবো, ভালো কাজ করছে, পার্থরাও ভালো কাজ করছে, সবাইকে। আপনাদের আমি বলি যে সেদিন কিন্তু কেউ ছিল না। সিপিএম ক্ষমতায় থাকলেও অত্যাচার হতো, আসতো না। আমি কখনো মাথা ভাঙা, কখনো নাটাবাড়ি, কখনো শীতলকুচি, কখনো তুফানগঞ্জ, কখনো মেখলিগঞ্জ, চ্যাংড়াবান্ধা মালবাজার প্রথম দেখতে গিয়েছিল কে? আমি। উনিশশো ছেষট্টি সাল থেকে ট্রেন লাইনটা বন্ধ ছিল, চালু করেছিলাম কে? আমি করেছিলাম। তার কারণ চ্যাংড়াবান্ধা মালবাজার ওই এলাকার মানুষের জন্য ইম্পর্টেন্ট। ওদিকে আপনাদের অনন্ত অধিকারী যেটার president, port, land port Haldibari, এটাও আমাদের করা। কুচবিহার টাউন হেরিটেজ কারা করেছে? আমরা করেছি, এখনো কাজ চলছে। আগামী দিন সারা পৃথিবীর ইতিহাসে কুচবিহারের নাম জল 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 করে জ্বলবে। আর BJP রা হিংসা করবে আর লুচির মতো ফুলবে আর জ্বলবে আর জ্বলবে। কুচবিহারের মানুষ এগিয়ে যাবে। মাননীয় প্রধানমন্ত্রী সমীপেশু, আমি বলবো মহাশয়, আপনি এলেন, রাসমাঠে বক্তৃতা করলেন, আমি ভাবলাম তার আগের আগের দিন দুর্যোগ হয়ে গেছে, একবার জলপাইগুড়ির মানুষগুলোর কথা বলবেন, একবার আলিপুরদুয়ারের মানুষগুলোর কথা বলবে, একবার কুচবিহারে ঝড়ে বিধ্বস্ত মানুষগুলোর কথা বলবেন। না, আপনি বললেন না। আপনি দুটো কথা বলে গেলেন। কি বললেন? তৃণমূল নাকি দুর্নীতিবাজ পার্টি। আমি আপনাকে বলি, আপনার party charity begins at home, আয়নায় নিজের মুখটা দেখুন আগে। আপনার পার্টি সবচেয়ে বড় ডাকাতের দল, মাফিয়ার দল, গুন্ডাদের দল। অলিগলি মে শোর হ্যায়, BJP চোর হ্যায়। তিনশোটা টিম পাঠিয়েছিলেন, কোনো কিছু ধরতে পারলেন? পারেননি। তাহলে বলুন, তিন বছর ধরে একশো দিনের কাজ বন্ধ করলেন কেন? যে গরিব মানুষগুলো রৌদ্রে গরমে ঝড়ে ভিজে কাজ করে, কেন তাদের টাকা দেননি তিন বছর ধরে? একশো দিনের কাজ বন্ধ করেছেন, এত বড় অধিকার আপনাকে কে দিল? এটা আম্বেদকর অধিকারটা সংবিধানের অধিকার, মনে রাখবেন। এটা গ্যারেন্টি প্রোগ্রাম ছিল, জনগণের গ্যারেন্টি, সংবিধানের গ্যারেন্টি। আপনি সংবিধানকে ছুঁড়ে ফেলে দিয়েছেন। দুর্নীতির কথা বলছেন, আমি চ্যালেঞ্জ করে গেলাম, ক্ষমতা থাকলে তিন দিন বাদে ইলেকশন আছে নর্থ বেঙ্গলে, তিন চার দিন বাদে ঘোষণা করুন শ্বেতপত্র, তাতে বাংলায় কোথায় কটা দুর্নীতি হয়েছে সব রিপ্লাই দেওয়ার পর আপনার কমিশনের রিপোর্ট যারা এসছিল, এজির রিপোর্ট আপনি ঘোষণা করুন, সাথে সাথে আপনি উত্তরপ্রদেশটাও ঘোষণা করুন, গুজরাটও ঘোষণা করুন, মহারাষ্ট্রও ঘোষণা করুন। চ্যালেঞ্জ করে বলছি, বাংলা চোর নয়, বাংলা ডাকাত নয়, বাংলাটা দুনিয়ার প্রমাণ নয়, বাংলাটা দাঙ্গাবাজ নয়। এটা আপনি আর আপনার দল, একটা মিথ্যেবাদীর দল, মিথ্যে কথার দল। আগের বার বললো পনেরো লাখ টাকা করে দেবো পকেটে, পেয়েছেন?
এক লাখ টাকা করে পেয়েছেন কেউ? দু লাখ টাকা পেয়েছেন? দিয়েছে মোদি? তিন লাখ পেয়েছেন? চার লাখ পেয়েছেন? পাঁচ লাখ পেয়েছেন? ছ লাখ পেয়েছেন? আচ্ছা ছেড়ে দিন, পঞ্চাশ হাজার পেয়েছেন? যদি পেয়ে থাকেন বলুন হ্যাঁ পেয়েছি, ওপেন মার্কেট। আর যদি না পেয়ে থাকেন বলুন পাইনি, জোরে বলুন। এই মিথ্যে কথার উত্তর দেবে কে? আপনারা দেখেছেন কালকে ম্যানিফেস্টোয় কি বলেছে? আমি যেটা আগে বলি পরে সেটা অনেকে বোঝে। যখন আমি আগে বলি অনেকে আমাকে ভুল বোঝে, ভাবে আমি ঠিক বললাম কিনা। বলেছিলাম মাছের মাথাটা হচ্ছে ক্যা, আর লেজাটা হচ্ছে এনআরসি, আর মধ্যেখানে পেটিটা হচ্ছে ইউনিফর্ম সিভিল কোড। কালকে ম্যানিফেস্টো রেখেছে কি রাখেনি? মনে রাখবেন, দেশ তো বেঁচে দিচ্ছে। আগামী দিন তপশিলি বন্ধুরা জেনে রাখুন, আপনার আইডেন্টিটি থাকবে কিনা এই আইন পাশ হলে, BJP যদি ক্ষমতায় আসে থাকবে না, আদিবাসীদের অধিকার থাকবে না, সংখ্যালঘুদের অস্তিত্ব থাকবে না, হিন্দুদেরও থাকবে না, রাজবংশীদেরও থাকবে না, কামতাপুরীরও থাকবে না, নশাক শেখদেরও থাকবে না, মা বোনেদেরও থাকবে না। আপনি কি খাবেন? লিখে দেবে সকালবেলায়, চা খাও, চায়ের সাথে গোমূত্র খাও। আপনি কি খাবেন? লিখে দেবে দুপুরবেলায়, কি খাবে? গোবরের সাথে কিছু মিশিয়ে খাও। সন্ধেবেলায় আপনি কি খাবেন সেটাও ওরা ঠিক করে দেবে। রাত্রিবেলায় আপনি ক ঘন্টা ঘুমোবেন সেটাও ওরা ঠিক করে দেবে। আচ্ছা বলুন তো মা বোনেরা আমার, নবরাত্রি যারা করে আমি তো তাদের শুভকামনা জানাই। আমাদের এখানে বাসন্তী পুজোও হয়, দুর্গা পুজো হয়। বাসন্তী পুজো ছোট করে হয়, দুর্গা পুজো বড় করে হয়। বাসন্তী পুজো হয়, অন্নপূর্ণা পুজো হয়, নীল ষষ্ঠী হয়, চৈত্র সংক্রান্তি হয়, ভাদু উৎসব হয়, বিহু উৎসব হয়। আমি সবাইকেই অভিনন্দন জানাই। ঈদ হয়ে গেল, বড়দিন হয়ে গেল, আগামী দিন আরো অনেক উৎসব আসবে, ভাওয়াই উৎসব হয়, আপনাদের কুচ উৎসব হয়, কত কিছু হয়। যার যার নিজের মতো করে আপনারা করেন। কেউ কখনো বলে এটা করো না, ওটা করো না, এটা করবে না, ওটা করবে না, হয় কখনো?
আজকে মনে রাখবেন, এই সরকার যদি থাকে, বলে দিয়েছে ওয়ান নেশন ওয়ান ইলেকশন মানে দেশে আর নির্বাচন হবে না, ফেডারেল স্ট্রাকচার থাকবে না, রাজ্যগুলো থাকবে না, দেশে নির্বাচন হবে না। এটা স্বৈরাচারী একনায়কতন্ত্রে সন্ত্রাস যুক্ত স্বৈর সন্ত্রাস সরকার তৈরি হবে। One leader one nation, one leader one ভাষণ, ওয়ান লিডার ওয়ান খানা, ওয়ান লিডার ওয়ান, আর কি বলবো, ভাবনা। উনি যা বলবেন তাই হবে। আমি পরিষ্কার বলছি, মনে রাখবেন, এই নির্বাচন জিআইসি নির্বাচন নয়। সারা ভারতবর্ষ আজ বুঝতে পেরেছে, আপনারাও বুঝুন। দেশকে যদি স্বাধীন রাখতে হয়, দেশকে যদি স্বাধীন রাখতে হয়, अगर देश को आजादी का रक्षा करना है तो BJP हटाओ, দেশ বাঁচাও। মনে রাখবেন, নালে দেশের স্বাধীনতা থাকবে।